এই মুহূর্তে জিবনতলার সবচেয়ে চাঞ্চল্যকর খবর, গতকাল গভীর রাতে মিস্ত্রি এন্টারপ্রাইজে ঘটে গেল অবিশ্বাস্য ঘটনা। কোটি কোটি টাকার জিনিসে ভর্তি এই মোবাইল এবং ইলেকট্রনিক্স শোরুমে হানা দিল দুষ্কৃতীরা। কিভাবে তারা ঢোকার চেষ্টা করলো, কে তাদের হাতে নাতে ধরলো, সবই আছে এই ভিডিওতে। গতকাল রাত প্রায় একটা নাগাদ যখন গোটা এলাকা ছিল অন্ধকারে ডুবে, কারেন্ট ছিল না, সেই সুযোগেই ছাদ বেয়ে ঢোকার চেষ্টা করে এক দল চোর। তারা টার্গেট করেছিল সিঁড়ি ঘরের দরজাকে। সেই দরজা ভাঙতে গিয়েই ধরা পড়ে যায়। ধরা পড়া একজন দুষ্কৃতী জানিয়েছে তারা আগে থেকেই প্ল্যান করে এসেছিল। ঘটনার পর ভেঙে পড়েন মিস্ত্রি এন্টারপ্রাইজের কর্ণধার নুরুদ্দিন মিস্ত্রি। কাপা গলায় তিনি বলেন, জিবনতলার বাজারে এমন ঘটনা আগে ঘটেনি। তিনি আরও দাবি করেন নিরাপত্তা বাড়াতে হবে। এ বিষয়ে স্থানীয় বিধায়ক শওকত মোল্লা তাকে আশ্বাস দেন যে শীঘ্রই বাজার এলাকায় নজরদারি এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হবে। এই আশ্বাসে আপাতত কিছুটা শান্ত আছেন নুরুদ্দিন মিস্ত্রি। তবে প্রশ্ন থেকেই যায়, এই চেষ্টার পেছনে কি বড় চক্র আছে? আরো জানাতে থাকবো আমরা, নজর রাখুন মুসা টিভি লাইভে। চলুন শুনে নি মিস্ত্রি এন্টারপ্রাইজের কর্ণধার নুরুদ্দিন মিস্ত্রি কি বলছেন এই ঘটনার বিষয়ে।
আজকে আমাদের দোকানে চুরি করতে এসেছিলিস, কজন ছিলিস তোরা বল? তিনজন। কি নাম তোর? নাম কি? তোর বাড়ি কোথায়? আর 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 কজন ছিল? আর কি কি নাম ছিল? আর আর বেল্লাল, ওই যে বেল্লাল, যেই না না বেল্লাল যে নেত্রা বেল্লাল, ও এখন চুরি করছে। আচ্ছা বেল্লাল ফকির, আচ্ছা ও এখন তো সে জেল থেকে ছাড়া পেয়েছে কবে? আচ্ছা এখন সে সে কোথাও উপরে আছে? ফেল গেছে?
আর ছাদে কে রয়েছে?
আর ছাদে রয়েছে,
আসতো তা কে রয়েছে?
ও রোজ ওপরে, রোজ ওপরে রোজ
কটা মাল বের করেছিস?
তো তোরা চিনতে না কি করলি? সব মোবাইল গায়েব করে দিবি না দোকান ভাঙবি?
মোবাইল নেবে তুই তো ফ্রিজ কিনে আছি আর মোবাইল নিবি?
হ্যাঁ
মোবাইল নিতে
মোবাইল নিতে এসেছিস? ওপরে উঠে তালা ভাঙছিলিস?
হ্যাঁ, ওখান থেকে উঠে লাভ
হ্যাঁ তালা ভাঙছিলিস কি? তা তোরা তোরা কি কি নিয়ে এসেছিলিস? সব উপরে আছে তো?
প্রথমত আমার দোকানে ডাকাতটা পড়েছে, তখন আমাদের বাড়ি, আমরা এগারোটার সময় দোকানটা বন্ধ করেছি, তখন লোডশেডিং ছিল, আর আমাদের ক্যামেরাটাও অতটাই মানে মানে অফ হয়ে গেছিলো ইনভার্টারটা। আর লাস্টে আমাদের সিকিউরিটি মানে আমরা নিজেরাই খুব সজাগ ছিলাম বলে, আর সবাই মিলে আমরা আমাদের গ্রামবাসীরা সব সজাগ ছিল বলে আজকে আমরা হেল্প করেছি, আর আমরা সেটা পেয়ে গেছি। আর প্রশাসন এবং এমএলএ সাহেব আমাদেরকে পূর্ণ সহযোগিতা করেছে, যে সত্যি আমাদের এমএলএ সাহেবকে ধন্যবাদ দেওয়ার জন্য যে আমাদের এমএলএ সাহেব সত্যি কথা বলছি আমাদের গেছি, আমাদের পূর্ণ সহযোগিতা করেছে। যখন রাত্রিবেলা আমরা ধরেছি, ধরে আমরা বলেছি যে এরকম জায়গাটা মানে এরম ডাকাত পড়েছে হচ্ছে এমএলএ সাহেব নিজে বললো যে বড়বাবুকে যে এইটা খতিয়ে ভালো করে দেখতে। আর ওরা এসছে ওরা এসছে সবাই বলছে নেত্রা থেকে, ওরা ছজন ছিল, দুটো বাইক, আবার একজন ছিল সাঁকদা থেকে।
কোথা থেকে এসেছিল?
তা মোটামুটি আমরা এই মুহূর্তে আমরা এমএলএ সাহেবের কথা মতো আমরা প্রশাসনিক উপরে বিশ্বাস রাখছি। আমাদের থানা বড়বাবু বলেছে, আশ্বাস দিয়েছে সব কিছু ক্লু পেয়ে যাব। আমাদের ক্ষতি করার জন্য যে ঘুরছিল সেগুলো আজকের আমরা চক্ষু প্রমাণ সমেত আমরা মানে দেখতে পাচ্ছি। রাত্রে তখন দুটো দিকে ধরাটা পড়েছে, সেই দুটো দিকে যখন ধরা পড়েছে, একটা তখন বিয়াল্লিশ আর তেতাল্লিশ, তখন আমরা যখন উপর থেকে পুরো লাফ দিয়ে পড়েছে, ওই পুরো উপর থেকে তখন লাফ দিয়ে নিচে পড়েছে, পড়ার পরে ওরা একটু কেটে গেছে হালকা, তা ওরকে আমরা মারিনি, ধরিনি, কিছু বলিনি, আমরা প্রশাসনের হাতে তুলে দিয়েছি।
এখানকার যে সিকিউরিটির বিষয় কি বলবেন? এখানে তো লাখ লাখ টাকার ব্যবসা করছেন আপনারা, জিবনতলার ঢিলছোড়া দূরত্ব, কি বলবেন?
এটা সিকিউরিটিটা আমাদের, আমরা প্রশাসনকে বলবো যে আমাদের পূর্ণ সহযোগিতা করার জন্য বা আমাদের সিকিউরিটিটা বাড়ানোর জন্য, এটা আমরা প্রশাসনকে বলবো। মানে আজকে আমারও যে কালকে আরেকজন হতে পারে, আর সবাই মিলে তো জানেন যে কোনো মানুষ যদি উঠতে হয় পিছন থেকে কেউ পা টেনে নেওয়ার জন্য ঘোরে, তাহলে আমার পিছনে বোধহয় ক্ষতি করার জন্য সবাই ঘুরেছিল। এটাই আপনারা বুঝতে পারছেন। আমার জন্য আপনারা দোয়া করবেন যেন আমার সত্যি কথা, আমার মানসিকতা এখন খুব খারাপ।